সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত একমাত্র অসুস্থ ব্যক্তি বলতে পারবে। আমরা যারা সুস্থ আছি আমরা alhamdulillah বলি। এই দিনগুলো ছিল আমার জীবনে অত্যন্ত ভয়ঙ্কর দিনের মধ্যে একদিন। একদিন বলবো না, কিছুদিন। এই দিনগুলো যে আমি কিভাবে কাটিয়েছি একমাত্র আমার আল্লাহ জানে। নির্ঘুম রাত আর কান্না, এই দিনগুলো আসলে কখনোই ভোলা যাবে না। একটা অসুস্থ বাচ্চার জন্য তার মায়ের ভিতরে যে কি চলে একমাত্র আল্লাহ জানে আর মা জানে, আর যে মা হয়েছে সেই জানে। তো আমার বাচ্চা হঠাৎ করেই কীরকম একটা কাঁপুনি দিয়ে উঠতেছিল। আমি আসলে বুঝতেছিলাম যে কি, তো ওর বাবা দেখে বলতেছে যে ডক্টরের কাছে নিয়ে যাও। আমার হাজব্যান্ড আমার মেয়ের প্রতি এতটাই দুর্বল যে আমার মেয়ে যদি হাঁচিও দেয় তারপরও বলে যে ডক্টরের কাছে নিয়ে যাও। উনি অনেক পরিমাণ ভালোবাসে তার মেয়েকে, আমার চেয়েও বেশি। তো ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর বলতেছে যে এটা হয়তো বা একটা ব্রেনের খিঁচুনি। তখন আমার মনের ভিতর যে কি হচ্ছিল, মানে আমি তো ডক্টর রুমে আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়তেছিল যে এতটুক বাচ্চার ব্রেনের খিঁচুনি বলতে কি। মানে উনি প্রথমে বলছে যে খিঁচুনি হয়তো বা এটা মৃগী রোগের মতো একটা কি একটা হাইপো, আমি সঠিক আমার মনে নাই এটা মেডিকেলের ভাষায়। যাই হোক, তারপর দিল ইএজি টেস্ট। তো ইএজি টেস্ট করানোর জন্য নিয়ে গেলাম। তো ইএজি টেস্টটা দশ মিনিট লাগে করতে। তো একদম স্থির থাকতে হবে, কোনো নড়াচড়া করতে করা যাবে না। তো ও তো ছোট বাচ্চা, ওর একটু মানে টাচ লাগলে উঠে যেতেছিল বারবার। তো এরকম করে দুই তিনবার নিয়ে গেছি, হইতেছিল না। তারপর ডক্টর একটা মেডিসিন লেখা দেয় ঘুমের। তো ওই মেডিসিনটা খাওয়ানোর পর যাই হোক alhamdulillah টেস্টটা করতে সক্ষম হইলাম। তারপর হইল আরও বড় জ্বর আমার জীবনে। তো ইয়ে যে টেস্টটা করায় বাসায় নিয়ে যাই, তারপর আবার ডক্টরের কাছে নিয়ে যাই। ইয়ে যে টেস্টের রিপোর্টটা নিয়ে আমরা মানে পরের দিন আবার আমাদের যে ডক্টর দেখাই, আমি নাম বলবো না, উনি গাজীপুরের মধ্যে সবচেয়ে সবচেয়ে সিনিয়র একটা ডক্টর। উনি অনেক কে বলে ঢাকা শিশু হাসপাতালের ডক্টর ছিল, এখন রিটায়ারমেন্ট আছে। ওনারে আমরা সব সময় দেখাই। ওনার চিকিৎসা আসলে অনেক ভালো, আমি বলবো না খারাপ। উনি অনেক জ্ঞানী ব্যক্তি আর ওনার সব কিছুই ভালো লাগে, এজন্য সব সময় ওনারে দেখাই। তো এই যে টেস্টটা নিয়ে ওনার কাছে যাই, ওনার কথা শোনার পরে মানে আমি তো কি করব আমি বুঝতেছিলাম না যে আল্লাহ, এই মেয়ের নিয়ে আমার হাজব্যান্ড এত স্বপ্ন দেখতেছে, আমার হাজব্যান্ডের অনেক স্বপ্ন আমার এই মেয়ের নিয়ে। তো কি বলবো, এরপরে দিছে এমআরআই, এমআরআইটা দিছে, এমআরআইটা তো আরও বেশি কঠিন। এমআরআই রুমে ওরে ঘুমের ওষুধ খাওয়াইতে খাওয়াইয়া নিয়ে গেলেও মানে কি একটা ভয়ঙ্কর সাউন্ড হয়, এই সাউন্ডের ইসে উঠা যায়। প্রায় তিন চার দিন এরকম হয়েছে। তারপর আমরা ডিসিশন নিলাম যে এই জায়গায় না হলে কি করা যায়। তো আবার ডক্টরের কাছে গেলাম, ডক্টর সাজেস্ট করলো ঢাকা এই কি বলে মানে যে কোনো একটা হসপিটালের নাম বলছো, ever care, sorry ever care একটা হসপিটাল, ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো তিন চার দিন ঘুমের ওষুধ খাওয়ানোর জন্য আমার মেয়েটা এত পরিমাণ দুর্বল হয়ে যায়, কি বলবো। আমি ভিতরে ঢুকি না, আমার ভাবিকে দিয়ে ভিতরে ঢোকাই, আর আমি বাহিরে বসে অনেক কান্না করি। আশেপাশের মানুষগুলো আমার অনেক সান্ত্বনা দেয়, আমারে বুঝায়। যাই হোক, এমআরআই রিপোর্টটা নিয়ে যাওয়ার পরে তখন শুনি অন্য আরেকটা রোগের কথা বলল। এখন কি করব। এখন তো মাথায় কাজ করতেছিল না। তখন উনি বলল যে আপনারা ঢাকা পিজিতে যান, ওইখানে নিউরোলজিস্ট একটা ইয়ে আছে ডিপার্টমেন্ট, ওইখানে দেখান। তো ওইখানে যাই আমরা। আর এই যে খাবারগুলো দেখতেছেন, আমি আসলে কোনো মানত করিনি, আমি এমনিতেই একটু রান্না করে এতিমখানায় দেই। তো সবচেয়ে কি বলে মজার বিষয় হইছে, মজার বলবো না, এটা আমার রহমতের বিষয় বলবো, যে ওইখানে যাওয়ার পরে আমি ওইখানে দেখতে পারি যেসব বাচ্চাগুলো যায় সব কি বলে অটিস্টিক বা প্রতিবন্ধী। এখন আমার ডক্টর বলল আপনি এখানে আসছেন কেন, আপনার বাচ্চা তো বড় সুস্থ, রিপোর্টে তো কোনো খারাপ কিছু নাই। তা আমি বলছি এগুলার জন্য আমার এরকমই দিছে। বলে হয়তো বা কোনো ভিটামিনের ঘাটতি আছে, আপনার বাচ্চা একদম সুস্থ, রিপোর্ট কোনো খারাপ না, আপনারা নিশ্চিন্তে বাড়িতে যান। তারপর আল্লাহর যে কিভাবে আমি শুকরিয়া জানাবো আমার বলার ভাষা নাই। আমি তো মানে ওই খুশি তারও মানে কান্না করে দিছি। আমরা চিন্তা করতেছিলাম যে
যদি খুব বেশি খারাপ কিছু হয় তাহলে ইন্ডিয়া নিয়ে যাব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বশেষ।